আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Video নিয়ে। তো এতদিন রোজা, ঈদ সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ততার অনেক অনেক কিছু দিন গিয়েছে। তো সব কিছু শেষে এখন হচ্ছে বাহিরে হচ্ছে রং বেরঙের ফুল ফুটেছে। তো ভাবলাম যে রান্না বান্না সব কিছুই তো আপনাদের সাথে, ঘর পরিষ্কার, ঘর গোছানো সব কিছু শেয়ার করি। তো আজকে বাহির থেকে আপনাদের সাথে একটু Video শেয়ার করি। আশা করি আমার এই ভিডিওটি যারা আজকে দেখবেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা বিশেষ করে ফুল প্রেমিক আমার মতো, তারা বেশি বা তাদের কাছে বেশি ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে ভালোবাসা দিয়ে আমার এই সম্পূর্ণ ভিডিওটুকু কন্টিনিউ করতে পারেন শেষ পর্যন্ত। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। আর যারা আমার নতুন পুরাতন ভিউয়ার্স আছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা দিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করলাম। আপনারা সবসময়ের মতো আমার পাশে ভালোভাবে থাকবেন, আমিও থাকবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে বাহিরে এসেছি, একটু মার্কেটে যাব। তো রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন হচ্ছে এরকম ফুলের প্ল্যানিং করে করে রেখেছে আর কি। এগুলি সব সময় থাকে, বারো মাসে এরকম থাকে। তো যখন শীত থাকে তখন একরকম ফুল থাকে, বা বেশি শীতের সময় থাকেই না। আর এখন যেহেতু গরমের দিনটা একটু একটু শুরু হচ্ছে, তো এখন হচ্ছে এই ফুলগুলা ফোটা শুরু হয়েছে। তো আমার কাছে দেখে এতটা ভালো লাগলো, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর সবার ঈদ এবং ঈদের পরে মনে হচ্ছে সবার অনেক বেশি ব্যস্ততার সময় যাচ্ছে, কারণ আমার অনেক আপুদেরকে এখন আর দেখা যাচ্ছে না, সবাই ব্যস্ত মনে হচ্ছে। তো সবার ঈদ কেমন গেল আশা করি কমেন্টে জানাতে পারেন। আমাদের ঈদ, প্রবাসের ঈদ কেমন যায় সেটা তো জানেনই। আর দেশে সবার ঈদ অনেক বেশি ভালো গেছে মনে হচ্ছে, সবাই বেড়াচ্ছে, আনন্দ ফুর্তি করতেছে এরকম আর কি। তো এরকম হলে তো ভালোই হয়। আর আমরা তো এখানে হচ্ছে বাইরে ঘোরাফেরা ছাড়া আর রান্না বান্না ছাড়া অন্য কিছু আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না, এজন্য হচ্ছে এরকমটাই শেয়ার করতেছি। তো গরমের শুরুটা হচ্ছে আপনাদের সাথে ফুল দিয়ে শুরু করলাম। আর এখন হচ্ছে আমি মার্কেটে এসেছি। আর এগুলি হচ্ছে ফুলের টব, টবগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। তো আমার কাছে যখন যেটা দেখতে ভালো লাগে আমি চেষ্টা করি আপনাদের সাথেও শেয়ার করতে।
আর এখানে যে গাছগুলো আছে এগুলি সব হচ্ছে ন্যাচারাল গাছ, কোনো আর্টিফিশিয়াল না। এই গাছগুলো দেখে সবচাইতে বিশেষ করে আর কি আমার কাছে এতটা ভালো লেগেছে কমলা গাছগুলা। তো এত ছোট টবের মধ্যে কি পরিমাণে গাছগুলাতে কমলা হয়েছে নিজের চোখে না দেখলে অবশ্য বিশ্বাস করার মতো না। এগুলো হচ্ছে একদম অরিজিনাল আর কি, এই ছোট টবে লাগানো, এই টব সহই নিতে হবে। তো অনেক কমলা ধরেছে মনে হচ্ছে, বেশি একটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক দেখা যায়। আর এই কমলা গাছগুলা দেখে সম্পূর্ণ ভিডিওটা আমি করা শুরু করেছিলাম। আর এখানে হচ্ছে সকল ধরনের সবজির আর সবজি সকল ধরনের সবজির দানা, এই বীজ, এই বীজগুলা হচ্ছে এখন বপন করার সময়। আর এগুলা হচ্ছে লম্বা কমলা, আর ওটা হচ্ছে উপরেটা গোল কমলা। তো এখানে তিন রকমের কমলা আছে, যে যেই ধরনেরটা নেয় নিতে পারবে। আর এখানে হচ্ছে অনেক রকমের চারা আছে, ক্যাপসিকামের চারা, মিষ্টি কুমড়োর চারা, তো এখানকার টমেটো চারা, অনেক বেগুনের চারা আর কি, অনেক গাছ এখন মার্কেটে চলে আসা শুরু করেছে, যেহেতু গরমের দিন একটু একটু করে চলে এসেছে, এজন্য হচ্ছে ওনারা চারা অলরেডি নিয়ে এসেছে। আর এখানে অনেকগুলো ঝাউ গাছ আছে, তো এই গাছগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে তো বাড়ির ওয়ালের পাশে পাশে এরকম ঝাউ গাছ লাগিয়ে রাখে। আর এগুলি হচ্ছে সব মাটির বস্তা আর কি, মাটির প্যাকেট, যেগুলো কিনা আজ আমরা এনে আমাদের টবের মধ্যে ভরে তারপরে গাছ লাগাই। তো এগুলি হচ্ছে পাঁচ কেজি দশ কেজি প্যাকেট। তো এই প্যাকেট দিয়ে হচ্ছে টবের মধ্যে গাছ লাগানো হয়। এখানে এখানে আর অন্য কোনো মাটি নেই, এই বস্তা নিয়েই লাগাতে হয়। আর এই বস্তার মাটিগুলো হচ্ছে অনেক বেশি পাতলা। আর এখানে হচ্ছে যে এরকম ফুলের সব ধরনের বীজ, এক এক ধরনের ফুলের বীজ এগুলি। তো এই যে আমি আপনাদের সাথে ধরে একটা দেখিয়ে দিলাম এই ফুলের বীজ, এগুলা পেঁয়াজের মতো। আর এখানে হচ্ছে পেঁয়াজের বীজ, এগুলি লাগালে পেঁয়াজ হবে, এগুলো রসুন লাগালে রসুন হবে, আলু লাগালে আলু হবে আর কি, সব ধরনের বীজ এখানে আছে। আর এখানে হচ্ছে সব পুরোটা লাইন হচ্ছে শুধু ফুলের টব আর গাছে যত এভরিথিং যা থাকে gardening করতে, তো সব কিছু হচ্ছে এই এই দুটা শাড়ির মধ্যে। আর এটা হচ্ছে গাছে যত ধরনের ভিটামিন আছে, পোকার ওষুধ আছে, তারপরে হ্যান্ড গ্লাস আর কি, এভরিথিং যা আছে একটা গাছ gardening করতে যা যা প্রয়োজন হয়, তো সব কিছু হচ্ছে এই তিনটা শাড়ির মধ্যে দিয়ে রেখেছে। তো যার যেটা প্রয়োজন হয় সে সেটা নিয়ে যাবে। আর এখানে সকল ধরনের মেডিসিন আছে, পোকার মেডিসিন, শামুকের মেডিসিন। আর এখানে হচ্ছে এই অরিজিনাল এই গাছগুলোতে হচ্ছে অক্সিজেন দিয়ে রেখেছে। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড বসে বসে জিরাচ্ছিল। এগুলি সে বলে যে তুমি ঘুরে দেখতে থাকো, আমি একটু বসে জিরাই। আর এখানে যে গাছগুলো আছে এই গাছগুলোকে বাতাস দিয়েছে, অক্সিজেন দিয়েছে, যাতে করে অক্সিজেন পায়, কারণ গাছ তো অক্সিজেন ছাড়া বাঁচবে না। এজন্য হচ্ছে ভিতরে এগুলোকে অক্সিজেন দিয়ে রেখেছে। দেখেন বিদেশে যে বাসব ঝাড় আমরা যেটা বলি সেটাও টবের মধ্যে লাগাতে হয়, আর Bangladesh এ বাসব ঝাড় কি লাগাতে হয়, যেখানে সেখানে হয়ে থাকে। আর এখানে এই গাছগুলো দেখে অনেক সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যে আর্টিফিশিয়াল, কিন্তু না, ন্যাচারাল গাছ, অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে যে চেয়ার টেবিলগুলো আছে এগুলি সব হচ্ছে বাগানের, গার্ডেনের যে চেয়ার টেবিল থাকে এগুলি, এগুলি আবার ঘরের না, এগুলি সব সময় বাহিরেই থাকে। আর দেখেন এই খরগোশটা দেখে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, খরগোশটা অনেক সুন্দর করে কিন্তু বানিয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাতে পারেন। তো মার্কেটে ঘুরে শেষ হয়েছে, এখন বাসায় যাওয়ার সময়। এখন হচ্ছে আরেকটা বড় ফুলের বাগানের মতো করেছে। তো এই বাগানটা দেখে এত বেশি ভালো লাগলো, তো ভাবলাম যে শেষ মুহূর্তে আপনাদের সাথে এটাও একটু শেয়ার করি। এখানে হচ্ছে অনেক বেশি টিউলি ফুল লাগিয়েছে। তো এই টিউলি ফুলগুলো হচ্ছে এক সপ্তাহের মধ্যে আর কি ফুটে যাবে, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর অনেক রকমের টিউলি টিউলি ফুলগুলো ফোটে, হলুদ, গোলাপি, লাল, এক এক রকমের আর কি, এক এক কালারের। আর এখানে যে এক এক কালারের যে ফুলগুলা ফুটে আছে দেখেন কি সুন্দর থোবা থোবা, আমার কাছে এত বেশি ভালো লাগলো। আর এই ভালো লাগাগুলো হচ্ছে অরিজিনাল আর কি, সরাসরি দেখলে আর কি বেশি ভালোটা বোঝা যায়। মোবাইলে এতটা সৌন্দর্য হয়তো বা আমি দেখাতে পারিনি, কিন্তু ন্যাচারালি অনেক বেশি সুন্দর ছিল। তো এক একটা ফুল কিন্তু এক একটা ফুলের সৌন্দর্য এক এক রকম, তাই আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি। কোনটা রেখে যে কোনটা শেয়ার করব সেটা চিন্তা করে পাইনি, তো সবটাই চেষ্টা করেছি যে সব কালারের ফুলটাই আপনাদের সাথে শেয়ার করতে। তো মাঝে মধ্যে যে লম্বা ফুলগুলো দেখেন, এটাও কত সুন্দর দেখতে। তো আমার কাছে আর কি কোনটা রেখে যে কোনটা দেখাবো বুঝতে পারিনি। আর এখানে বড় বড় এগুলা হচ্ছে অলিভ গাছ, কালো অলিভ। তো অলিভ অলরেডি হয়েও গেছে গাছে। তো সম্পূর্ণটাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। আর যারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আর সব সময় আমার পাশে এভাবেই থাকবেন আশা করি। আর এটা হচ্ছে বড় একটা অলিভ গাছ, এটার মধ্যে কালো অলিভ হয়েছে। তো আমি এখান থেকেই আপনাদের সাথে আজকে ভিডিওটা শেষ করব, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়েছে, অনেক বলবো না, নর্মাল হয়েছে, বড় না ছোটও না। তো আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে সবসময় এমনভাবেই থাকতে পারেন আর কন্টিনিউ করতে পারেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আপনাদের জন্য মন থেকে অনেক দোয়ার ভালোবাসা দিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।